বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমাদের 13.1 এর যে এখানে প্রশ্ন নাম্বার 7। তাহলে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে যে এখানে 4 + 7 + 10 + 13 এ ধারাটির কোন পদ এখানে 301 হবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমরা এখানে লিখলাম ধারাটির, এই যে এখানে হচ্ছে ধারাটির, তাহলে প্রথম পদ, তাহলে প্রথম পদ এই যে এখানে প্রথম পদ সমান 4 দেওয়া আছে। এরপরে লিখলাম সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা প্রকাশ করি হচ্ছে ডি দ্বারা। তাহলে এই যে আমার হচ্ছে আমরা ডি এর মান কিভাবে বের করি, এই যে আমার দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ দিলাম 7 - 4, তাহলে এখানে আর থাকে 3। এখন আমাদের এখানে বলছে এই ধারাটির কোন পদ সমান, এই যে এখানে হচ্ছে 301 হবে। তাহলে এখন আমরা মনে করি এনতম পদ সমান এই যে এখানে কত দেওয়া আছে 301, এই সংখ্যাটা লিখলাম। এখন আমার এখানে প্রশ্ন মতে কি দাঁড়ায়, তাহলে আমরা লিখি প্রশ্ন মতে। এখন এটার আগে আমরা একটা কথা লিখতে পারি, সুতরাং ইহা একটি সমান্তর ধারা। এখন তাহলে আমার এখানে প্রশ্ন মতে কি লিখতে পারি, তাহলে a plus n minus 1 into d equal এই যে আমার এখানে 301। এখন সেটা লিখলাম 301। তাহলে বা যে আমার এখানে প্রথমে দেওয়া আছে এ, তাহলে আমাদের এখানে প্রশ্ন একটা হচ্ছে এর মান ছিল প্রথম পদ, এই যে এখানে লিখলাম 4 প্লাস, এরপরে এই যে আমাদের n minus 1, এরপরে ডি এর একটা মান দেওয়া আছে যে এখানে 3, তাহলে 301 লিখলাম, বা n minus 1 3 301, এই যে এখানে এই 4টা আমরা এদিকে পক্ষান্তর করে নিলাম, বা n minus 1 3, এই যে আমার এখানে হচ্ছে 301 থেকে 4 চলে গেলে আর থাকে 297, বা তাহলে এটার সাথে এটা আমরা গুণ করে বসে দিতে পারি 3n minus 3 equal, তাহলে 297, বা 3n equal এই যে এখানে 290, তাহলে হচ্ছে 97 দেওয়া আছে, এই যে এখানে এই 3টা এদিকে পক্ষান্তর করে নিব 3, বা 3n equal, তাহলে এই সংখ্যাটা আমরা যোগ করলাম, তাহলে হয় এখানে 300। এখন আমরা লিখতে পারি বা n equal, তাহলে এই যে এখানে দেওয়া আছে 300টা উপরে লিখলাম, আর এখানে দেওয়া আছে 3, তাহলে আমরা যদি ভাগ করি আর তাকে 100, তাহলে এখানে লিখলাম n সমান 100। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং এই যে এখানে এ ধারাটির তাহলে কততম পদ সমান, 100তম পদ সমান, এই যে এখানে 301 হবে, তাহলে এটাই আমাদের আনসার।